Hello everyone, good evening, welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের সামনে বিয়ে ব্লগ নিয়ে। তো এর আগের দিনে ব্লগে তোমরা জল ভরা দেখেছো, গায়ে হলুদ একটু দেখেছো। তো এখন চলো রেডি হয়ে গেছি সন্ধেবেলায়। তো এবারে বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়েছি। তো আমি নিজেই আজকে মেকআপ করেছি। আর এটা নতুন শাড়ি যেটা আমি পরেছি, এটা হচ্ছে জামদানি শাড়ি।
সো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এই দেখো পুরো রেডি। তো আর একটুখানি টাচ আপ বাকি আছে, তো এখন গাড়ি আনতে গেছে, তো গাড়ি করেই আমরা যাচ্ছি। আর একবারে ডাইরেক্ট যেখানে বিয়ে, মানে মেয়ের বাড়িতেই আমরা যাচ্ছি। মানে বরযাত্রীটা আমরা মামার বাড়ি ওখান থেকে না গিয়ে মানে এখান থেকে একদম সোজা চলে যাব। তার কারণ হচ্ছে বরের গাড়ি এখনই বেরিয়ে যাবে, তারপরে বরযাত্রীর বাস আবার একটু দেরিতে যাবে, সেজন্য আমরা ওয়েট করব না, আমরা এখনই চলে যাব। মানে বরের গাড়ি হয়তো পৌঁছবে, তারপরে আমরাও ঢুকে পড়বো। তো এরকমই তো মনে হচ্ছে, তো দেখা যাক, যাওয়ার পরে বোঝা যাবে। তো চলো দেখো রেডি হয়েছি। আজকে তো কোনো মেকআপের মানে নিজেরা নিজেরা মেকআপ যেরকম পেরেছি, ঘরে যা ছিল তাই দিয়ে মেকআপ করেছি। আর আমি মেকআপে সেরকম কিছু তো ব্যবহার করি না, তো সিম্পল যে দেখো বুঝতেই পারছো যে সেরকম ফাউন্ডেশন দিয়ে মেকআপ করিনি, ঠিক আছে। তো এই রেডি হয়ে গেছি। আর শাড়িটা তো দেখেছো, এটা জামদানি শাড়ি, এটা হচ্ছে ভালো জামদানি। তো একটু স্টিম মানে একটু স্ট্যান্ডার্ডের মধ্যে আছে, তাই জন্য এটা পরলাম। মানে বেশি একটা জোরালো কাজ করা পরলাম না আজকে, আজকে একটু আলাদা রকম পরলাম। আর এই ব্লাউজটা আমি নতুন কিনেছি, এটা তোমাদের দেখানো হয়নি। এটা খুব সুন্দর ব্লাউজটা আর কি। তো এখন যে ফ্যাশনেবল ব্লাউজগুলো বেরিয়েছে সেই রকম। তো ব্লাউজটা মানে শাড়িটার সাথে বেশ ভালো মানিয়ে গেছে, তো এটার সাথেই বিশেষ করে আমি ব্লাউজটা কিনেছিলাম।
তারপরে দেখো এই যে এটা হচ্ছে মনার লুক। তো মনা রেডি হয়ে গেছে। এখানে এরকম একটা স্কার্ট পরেছে, এটা একটুখানি খানিকটা লেহেঙ্গা টাচ আছে আর কি, কাজ করা খুবই গর্জাস ছিল, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তার সাথে এই দেখো যে টপটা পরেছে, এটা নতুন দুদিনের মধ্যে কিনে এনেছি আমি, দুদিন আগে আর কি। আর এই সোয়েটারটা মিষ্টু যেটা পরে পরে আছে, এটা কিনেছি pink colour, light pink colour. Mona যেটা টপটা পরেছিল না, ওটা খানিকটা সোয়েটারের কাজ করবে, মানে মোটা আর কি, উলেন কাপড়ের, মানে ওটা মানে শীতকালে পরারই। আর গোপালের জন্য দুটো ড্রেস কিনেছি। তো কিছুই তোমাদের আর দেখানোর সময় হয়নি। তো যাই হোক চলো এখন আমরা যাচ্ছি, বরযাত্রী যাচ্ছি আর কি, গাড়ি করে নিজেরাই যাচ্ছি। আমাদের মানে আমরা গেছি, তার পেছনে বাস এসেছে, আর বরের গাড়ি পৌঁছে গেছিলো। আর বেশি একটা দূরে না, মোটামুটি কাছাকাছির মধ্যেই।
দি এটাকে বিয়ের বাড়ি ভাবছিলাম লাইটটাকে। কি ঠান্ডা রে, কি ঠান্ডা, আমাদের ঠান্ডা লাগছে না।
এই একটু তুলে দাও না, আমরা আসছি, এটা একটু তোলো।
তো আমরা তো চলে এসেছি মানে যেখানে বিয়ে সেখানে। আর এখানে দুটো বিয়ে হচ্ছিল, তো সেই কারণে না বুঝতে পারছিলাম না কোন বাড়িটা, মানে দুটো বাড়িতেই বিয়ে, প্যান্ডেল করা, নাচ মানে গান হচ্ছে, মিউজিক বাজছে, আর সুন্দর ডেকোরেশন দুদিকেই রয়েছে। এবার বুঝতেই পারছি না। তারপর তোমাদের দাদা কিন্তু এখানে এসেছিল মামার সাথে, আশীর্বাদে এসেছিল, মানে যখন আশীর্বাদ হয়েছিল আজ থেকে মাস দুয়েক আগে, তো ওর বলছিল যে এটাই।
তবুও মানে রাতের বেলা তো একটুখানি বুঝতে পারছিলাম না। তোমাদের দাদাই বলেছে হ্যাঁ যেটাই বলেছিল সঠিক, তো সেখানে সেটাই সঠিক হলো। তো ও চিনতে পেরেছে, ওকেও চিনতে পেরেছে, যেহেতু আশীর্বাদে এসেছিল তার জন্য। তো যাই হোক চলো এখন আমরা ঢুকে যাব বিয়ে বাড়িতে।
ধরে রাখছে বড় জনের ঠেলা বড়, আমার ছোট জন ধরে রাখছে।
তারপরে আমরা ঢুকলাম বিয়ে বাড়ি, আর গিয়ে দেখলাম ভাই বিয়েতে বসে পড়েছে। আর এখানে আসলাম কনের সাথে দেখা করতে। তারপরে ফটো তুললাম, গিয়ে দাঁড়ালাম। আর খুব ভালো নিজেই দিদি বলে ডেকে কথা বলল, অথচ আমি কিন্তু কোনোদিনও এর আগে মানে সামনে আসিনি, আমার সাথে কোনো পরিচয়ই হয়নি। আমি শুধু ওর নাম শুনেছি, খুব ভালো মেয়ে এইটুকুনি জানি, ভীষণ ভালো মেয়ে, অনেক মানে আগে থেকেই পরিচিতি আছে সেজন্য। তো যাই হোক তারপরে দুজন মানে সবাই বোনেরা মিলে ফটো তুললাম। বোনেরা বলতে আমি আর মেজোমণি তো এসেছি, ছোটো বোন তো আসেনি। তারপরে সবাই আমরা যারা এসেছিলাম ফটো তুললাম দুবার দুবার। তারপরে বসতে বললো, জাস্ট ওই পাঁচ মিনিট মতো ভেতরে বসেছি, কারণ এত লোকের ভিড় হয়ে যাচ্ছে স্বাভাবিক। দিয়ে বাইরে চলে আসলাম। তারপরে আমাদেরকে টিফিন দিল, টিফিনের প্যাকেটগুলো কেউ খেলাম কেউ খেলাম না, ব্যাগে ঢুকিয়ে নিলাম এক গাদা মানে প্যাকেট আর কি। এ দেখো আমরা দাঁড়িয়ে আছি, বসার একটু অসুবিধে হচ্ছিলো, তারপরে চেয়ার দিয়েছে।
পারবো তো না, ঘুরতে হবে কিন্তু, নিয়ে গিয়ে এখন দিয়ে দিলে হবে না। হ্যাঁ ঘুরতে হবে। এই তো এই যাবে, একটু ধরো কেননা দুজনে পারবে না, কেন ঘুরতে হবে তো নিয়ে। অন্য কারো ধরতে দেবে না শালিকে, কি বলি?
ও পাশে
ঠিক আছে।
তো ওদিকে বিয়ে চলছে, তো আমরা যাব, তো দেখলাম যে খেয়ে নিই, তারপরে টিফিনটা খেলাম কিছুটা, বাচ্চারা বিশেষ করে খেয়েছে আর কি, আমরা সেরকম খাইনি বলতে গেলে। তারপরে তো হাসি মজা গল্প চলছে, আর এখানে বিয়ের সমস্ত নিয়ম শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, কিছুটা আমি সাউন্ড রাখবো, কিছুটা ভয়েস ওভার দেবো, সব মিলিয়ে তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
সামনে দিয়ে কেউ যাবে না, সরে যা সরে যা সরে যা, যেখানে ছিলি সেখানে যা, যেখানে ছিলি সেখানে যা, যা যা তাড়াতাড়ি যা। আগালে হবে না, আগালে হবে না দিদি, আগালে হবে না।
যা করবো দিক দিয়ে করো।
যে যা বড় করো, একটু পরে সবাইকে সরিয়ে দেবো। রানু নিয়ে গেছে।
তো দেখো এখানে বিয়ে শুরু হয়ে গেছে। তো আমি তো এখানে কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকতে পারিনি, কারণ এখানে বসার কোনো ব্যবস্থা ছিল না, সবাইকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখতে হচ্ছিল। তো সেই জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আবার গিয়ে ওইদিকে বসেছি, তারপরে ওদেরকে আবার খাইয়েছি, মানে ওদের খাওয়াটা আগে খাইয়ে দিয়েছিলাম। তো এইভাবে একবার এসেছি, কিছুক্ষণ ছিলাম, আবার কিছুটা মনা তুলেছে। এইভাবেই বিয়ের ভিডিওটা যতটা পেরেছি তুলেছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ
কি বলছে? স্পেসটা এত ছোট, দাঁড়ানোর উপায়ই নেই।
হ্যাঁ নিচে পাশে ফেলবে। হ্যাঁ পাশে। না আমি যাবো, তুই তুলবি নাকি চলে যাবো? না হয়ে গেছে, তোলা তুলেছিস মোটামুটি?
তুলেছি, দাও।
দেখিস আমার ওখানে আগুন আছে, সাবধান।
তো দেখো এখন তো মানে যতটা পেরেছি মেন মেন জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন তো খই ঢালা হবে যজ্ঞের, মানে আগুনে খই ঢালা হবে, তো সেটা এখন শুরু হচ্ছে আর কি। আর এখানে এত মানে গানের আওয়াজ ছিল, তার জন্য আমাকে সাউন্ডটা মিউট মিউট করে দিতে হলো আর কি, নাহলে আমি সাউন্ডটা রাখতে চেয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু তোমাদের সাথে আমি যতটা পেরেছি আমার ভাইয়ের বিয়ের নিয়মগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আর সিঁদুর দানের কথা তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে দিদি তুমি সিঁদুর দানটা দেখালে না কেন? তো দেখো আমাদের মধ্যে সিঁদুর দানটা কিন্তু দিনে বিয়ের দিনে দিনে হয় না, কি একটা নিয়ম আছে, মানে পরের দিন হয় আর কি। তো সেটাই, মানে সেই কারণেই আর কি সিঁদুর দানটা আমি শেয়ার করতে পারলাম না। তবে হ্যাঁ, অবশ্যই আমার ভাইয়ের কাছ থেকে আমি চাইবো, মানে আমি তো সবসময় ওখানে থাকতে পারিনি, যে অনুষ্ঠানের সময় সিঁদুর দানটা হয়েছিল তখন আমি ওখানে ছিলাম না, তো সেই ক্লিপটা আমি ওর কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। আর আমি কিছু রিলস তুলেছিলাম, সেখান থেকে কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তারপরে তো খাওয়া দাওয়া আছে, বিয়ের খাওয়া দাওয়া।
তো বিয়ে তো ওদিকে প্রায় সমাপ্তর দিকে, আর একটুখানি বাকি আছে। তো আমি পুরো বিয়ে কমপ্লিট হওয়া অবধি আমি ছিলাম না। প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা ভাবতে পারবে না, মানে চারিদিক থেকে মনে হচ্ছে সেই মানে বলে না সেই বড় মানে ফ্রিজের ডোরটা খুললে যেরকম হাওয়াটা বাইরে বেরোয় ওই রকম বাইরের হাওয়াটা মনে হচ্ছে গায়ের দিকে আসছে, এইরকমটা লাগছিল। তো মানে কোনো রকম বসে থাকার উপায় ছিল না। তোমাদের দাদা আবার গাড়ি করে বোনেদেরকে পৌঁছে দিয়ে আসতে গেছে মামার বাড়িতে। তো তারপরে আসলে তারপরে আমরা খেলাম। আর আমি এখানে কিন্তু দু রকমের ব্যবস্থা হয়েছিল, মানে আমিষ নিরামিষ, ভেজও হয়েছিল নন ভেজও হয়েছিল। যেহেতু যেই মেয়ে মেয়ের বাড়িটা বাড়িটা যেহেতু আমিষ পরিবার, তো সেজন্যই। হ্যাঁ, তো এখানে যেহেতু নিরামিষ খাবো আমরা, তাই নিরামিষের ব্যবস্থা আলাদা। যেখানে ননভেজ খাওয়ানো হবে মানে সেখানে কিন্তু অনেক মানে ভালো মানে সুন্দর অনেক বড় সড়ো জায়গা, সেই জায়গাটা হয়তো তোমাদের দেখাতে পারতাম। তবে এই জায়গাটা মানে একদম নর্মাল সিম্পলের মধ্যে, জাস্ট কয়েকজন তো নিরামিষ খাবে, মানে আমাদের এইদিকের পরিবারটা, আর বাকি তো কনের পক্ষে তো সবই আমিষ। তারপরে আমার মামার বাড়ির যে আত্মীয়রা আছে দূরের, মানে দূরের আত্মীয়রা, তারাও আমিষ খায়, কোনো অসুবিধে নেই। সেজন্য মামার আত্মীয়রা আবার তোমাদের দাদাকে খুব ভালোবাসে, যেমন আমার মামির বোন, বোনের হাজবেন্ড, তারপরে মামির ভাই, মানে খুবই মানে আমার হাজবেন্ডের সাথে বন্ধুত্ব সম্পর্ক সেরকমই ক্লোজ। তো ওরা তো জোর করে ওখানে নিয়ে ওকে খাওয়াচ্ছে, তো ওখানে ওকে খেতে পাঠিয়ে দিলাম। তো আমি বললাম তুমি ওখানে গিয়ে খাও মামাদের সাথে। তো সেজন্য মামার শ্বশুরবাড়ির পক্ষের সাথে তোমাদের দাদা খেতে বসেছে, ঠিক আছে। আর এখানে আমি আর মামা খাচ্ছি, তো আমি আর আমার বড় মামা, ঠিক আছে। চলো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে বাড়ি যাব। ওদিকে বোনকে মামার বাড়ির থেকে নিয়ে তারপরে যাব। আর আমাদের মতে কিন্তু মানে শাশুড়ি কিন্তু আসে না, মানে আমার মামি কিন্তু আসেনি, মামি আসবে পরে, মানে বরযাত্রীর সাথে কিন্তু মা আসে না। তো রান্না হয়েছিল অনেক কিছু, ফ্রায়েড রাইস, প্লেন রাইস, তারপর ভেজ ডাল, পনিরের একটা মাখা মাখা মানে কোনো একটা স্পেশাল কিছুই হবে, তার সাথে বেগুনি, ফুলকপির একটা কি কোপ্তা মতো বানিয়েছে, দই ফুলকপি নাকি ঠিক বুঝলাম না, চাটনি, দই, সন্দেশ, মিষ্টি, তো এইরকম যা যা হয় আর কি বিয়ে বাড়িতে, শুধু ভেজের মধ্যে। এইদিকে যা খেলাম, ওদিকে নন ভেজে কী কী হয়েছে আমি বলতে পারবো না, অনেক কিছুই হয়েছে।
হ্যাঁ ঘোরাও।
তবে হ্যাঁ, তোমাদের দাদা কিন্তু মাছটা খেতে পছন্দ করে।
তো আমরা এখন বাড়ি যাব, গাড়ি ঘোরানো হচ্ছে। মা আচ্ছা, তুমি গেলে যেতে পারো, জায়গা আছে, যাবা? তাহলে আমি পেছনে ঠাসাঠাসি করে বসে পড়বো, তুমি সামনে বসে পড়বা। মামাকে বলে আসো না। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন কটা বাজে
ইয়ে বারোটা বারোটা কুড়ি বোধ হয়,
দেখি, দাঁড়া দেখি। হ্যাঁ না, উনত্রিশ, সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা। বাবা
হুম, সাড়ে বারোটা বাজে এখন, আমরা এখন বাড়ি যাবো।
বাড়ি যাচ্ছি সাড়ে বারোটা বাজে।
মাকে রেখে যাচ্ছি মামা বাড়িতে।
তুমি তুমি থাকবা?
হুম, বুড়ি মার কাছে বেড়াবে না, দিদুনের কাছে?
মার কাছে
হ্যাঁ, সবার অসুবিধা। দিদুন থাকবে কেন থাকবে?
মারামারি করো না, হ্যাঁ বাবা, একদম মারামারি করো না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ।
বাই।